দেখুন ভাই, মুজাহের ভাই কিভাবে সবাইকে আর্থিকভাবে সাপোর্ট করতেছে। পুরো ভিডিওটা ভালো মতো দেখুন, তাহলে আরো সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন।
ওই যে একটা গাড়ি আসছে অনেকক্ষণ পরে, তাই না?
অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর পর একটা একটা গাড়ি আসছে।
কারণ এটা রাত 3টা, মানে ভোর 3টা বলা যায়, হ্যাঁ, রাত তো প্রায় শেষের দিকে।
জি, 5টার দিকে মনে করেন আজান দিবার।
হ্যাঁ, ওই যে পেছনে দেখছেন একটা কি, পেছনে একটা দোকান। তোমার কাছে টোকেনগুলো কোথায়? আচ্ছা, চলো তাহলে। এখানে কয়টা টোকেন আছে?
টোটাল চারটা টোকেন আছে।
চারটা টোকেন। এখান থেকে যদি এই 2024 না 25 তুলতে হবে?
আমাদের 25 সাল তুলতে হবে, যেহেতু 24 সাল বিদায় নিয়েছে, আমাদের 25 সাল আসতেছে। আচ্ছা। আমি 2025 সালটাই তুলব।
আচ্ছা, আমরা একটু দেখি। মাসি, কেমন আছেন? আচ্ছা, এই এখানে চারটা টোকেন আছে, এখান থেকে একটা টোকেন তোলেন তো।
দেখে আসবেন, সবাই বেশি বেশি শেয়ার করে
একটা তুলেন না, একটা, চারটা টোকেন আছে না? হ্যাঁ? হ্যাঁ, একটা তো তুলেন না। একটা তুলেন, চারটা টোকেন থেকে একটা টোকেন তুলেন না।
আমি তুলবো না, কেন আমাকে বলতে হবে?
না, কেন, এখান থেকে যে কোনো একটা টোকেন তুললে, এটা একটা লটারি আর কি, এটা একটা লটারি, তুলেন না। আপনার ওই কে, আপনার নামটা কি?
আমার নাম ঝর্ণা রানী।
হ্যাঁ?
ঝর্ণা রানী।
ঝর্ণা রানী। আপনার ঘরে কে কে আছে?
আমার মেয়ে আছে, ছেলে আছে।
আচ্ছা, এই দোকানটা কি আপনি প্রতিদিন করেন?
হ্যাঁ।
আমি আরেকবার আসছিলাম আপনার দোকানে, পান নিয়েছিলাম আপনার দোকান থেকে। পারভেজ, এটা খুলে দেখো তো কি আছে। 2025 সাল কিন্তু তুলতে হবে। এখানে 2024, 2022, এখানে অনেকগুলা 2025, 2026 আছে। দেখি কোনটা উঠছে। হ্যাঁ? কি বলো? 2025 উঠছে? সিরিয়াসলি?
সিরিয়াসলি?
2025 উঠছে? তাহলে উনি কত টাকা পাবে?
25,000 টাকা।
তো দিবা না টাকা?
অবশ্যই দিব।
তুমি তো টাকা রাখি দিতে চাও, আমি বুঝি না। মাসি, আপনার নাম কি বলছেন?
ঝর্ণা রানী।
আপনি জিতছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে 25,000 টাকা। এই টাকা দিয়ে কি করবেন?
মা, আমি কি করবো? ব্যবসা করবো, ভাত খাবো। আর
মেয়ে কয়টা আছে? ছেলে মেয়ে কয়টা আছে?
আমার ছেলে মেয়ে দুইটা।
আচ্ছা, তো আপনি রাতে কষ্ট করেন, এই যে শীতের রাতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো, আমার পেটের জন্য আমি কষ্ট।
রাত কয়টা থেকে আপনার ব্যবসা বাণিজ্য শুরু হয়?
সন্ধ্যা 6টা থেকে বসি, কোনো সময় 3:30টেও বাজে, কোনো সময় 4টেও বাজে।
আর আপনি সব বাসায় যান কয়টা বাজে?
এই 4টা বাজে এখন।
আচ্ছা, ভোর 4টায়, ভোর 4টায় আপনি বাসায় যান? আচ্ছা, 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 অনেক কষ্ট করতেছে অনেক। এই টাকা দিছো? এগুলো একটু নেন।
মা গো মা, কেন, কেন বাবা?
25,000 আমাদের কোম্পানি থেকে দিচ্ছেন আপনি।
কোম্পানি এটা কোথায়?
আমাদের কোম্পানির নাম মুজাহের ভাই .com। আপনি টাকা নেন না, ওমা। আপনি জিতছেন না?
আমি ওরকম টাকা নেব
না, না, ওরকম টাকা আপনি জিতছেন, জিতছেন না সেজন্য।
হ্যাঁ?
না, না, আপনি জিতছেন না সেজন্য।
না, না, আমি
মাসি, আপনাকে নিতে হবে। 25,000 টাকা দিচ্ছেন, আপনি লটারি তুলছেন না? এক, মাসি, না, নেন না আপনি।
না, না, আমার আমি আপনার কেন অসুবিধা হয় তো?
না, না, কোনো অসুবিধা হবে না মাসি। আরে মাসি, আমি আছি না। 2000 টাকা।
আপনার নাম কি?
মুজাহের আমার নাম, আমার নাম মুজাহের।
এটা কোন কোম্পানি?
আচ্ছা মাসি, আমি মুজাহের ভাই .com।
এটা কোন কোম্পানি এটা বলেন?
এটা হচ্ছে মানে রাতে যারা কষ্ট করে, ব্যবসা বাণিজ্য করে, পরিশ্রম করতেছে, তাদের জন্য একটা উপহার আর কি, গিফট, নতুন বছর উপলক্ষে।
মুজাহের ভাইয়ের ভিডিওগুলো সবাই আপনারা দেখে আসবেন, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
পরবর্তী কোনো সমস্যা মাসি, মাসি, মানে মাসি কেউ খুঁজবে না, আপনি ওটা লটারি দিচ্ছেন না ওখান থেকে। এখানে কত? 3000 না? এই 4000, 5000, ঠিক আছে? আপনার বাসা কি কাছে আছে এখানে? কি বলেন, কাছে? তাহলে তো ভালো হইতো। এখানে কত মাসি? 5000 না?
হ্যাঁ।
5000। আচ্ছা, এখানে হচ্ছে কত আরো? 5000। এই যে এখানে দেখাই, এখানে হচ্ছে 5000। কত পাইছেন তাহলে আপনি? 10,000। এখানে হচ্ছে আরো 5000। মাসি, মাসি।
বাবা আমাকে
আপনার ভয় লাগতে হবে না, আমি আছি তো মাসি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
আর এখানে হচ্ছে 10,000, টোটাল 25,000 টাকা।
এখানে 10,000 কত? প্রথমে দিচ্ছি 15, এটা হচ্ছে 20।
20 টাকা এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কাগজের নোট টোট আছে নাকি?
20 টাকার নোট, 10,000 টাকা।
নাকি হ্যাঁ মাসি, ডুপ্লিকেট টাকা নাকি নকল টাকা নাকি?
না না, কাগজ নেই, সব
ওমা, আমি তো জানি না বাবা এগুলো কি করতেছেন আমাকে কোনো
টাকা ঠিক আছে। না না না, আপনাকে কিছু করতেছি না।
না, আমরা এই করতেছি না, এগুলো আপনার
এখানে আপনি, আমি একটু বসে আপনার সাথে একটু চা খাবো, ফান নিবো আপনার থেকে।
দেখি বাবা আমি না না এটা
আপনি এখানে কি কি বিক্রি করেন মাসি? রাখেন, দাঁড়ান, আমি আপনার সাথে একটু কথা বলি। আপনার বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাড়ি আনোয়ারা।
আনোয়ারার মানুষ? ও বাবা বাবা, আনোয়ারার মানুষ।
আমাদের দক্ষিণ জেলার মানুষ।
আমাদের এর আগে 25,000 টাকা দিচ্ছিল আনোয়ারার এক ভাই, বুঝছেন?
তাহলে
হ্যাঁ না
আগুন জ্বলতেছে নাকি?
আনোয়ারা মানুষের ভাগ্য ভালো, তাই না?
ও আচ্ছা, হ্যাঁ,
আমাদের বলতে হবে আনোয়ারা মানুষের ভাগ্য অনেক ভালো।
আনোয়ারার মানুষের ভাগ্য ভালো।
পরপর দুজনে আনোয়ারার।
না,
তাহলে এই টাকা দিয়ে আপনি এখন কি করবেন? ফ্যামিলিতে খরচ করবেন, কোথায় কি করবেন বলেন?
এখানে আমি বলি বাবা, আপনার আমি মনে করেন খুব দুঃখিত, কথা বুঝছেন?
খুব দুঃখিত, কি দুঃখ আমার সাথে বলেন, আমার সাথে শেয়ার করেন।
দুঃখিত বলতে ধরো পরিবর্তে যদি আবার কোনো সমস্যা
কোনো সমস্যা হবে না।
না না,
এখন এই টাকা আপনি দিয়ে কি করবেন, কি আসল বিষয় এটা একটু বলেন।
টাকা নিয়ে আমি আমার কিছু ডাক্তার আছে ওখানে দেবো বা
দাঁড় কত টাকা আছে একটু বলেন। আমার শেয়ার ছেলে হিসেবে শেয়ার করেন না, সমস্যা কি বলেন দেখি, কত টাকা ধার আছে?
বলছি তো আমার 70,000 টাকার মতন দাঁড় আছে আমার।
70,000 টাকা। তাহলে এই সব আমি 25,000 টাকা দিচ্ছি, এটা সম্পূর্ণ টাকাটা ধারে দিয়ে দেবেন।
ধরো কিছু দিলাম, কিছু বাবা ফেটে টেটে করে বা
তাহলে 20,000 টাকা মনে হয় ধারে দিয়ে দিয়ে ফেলতে পারবেন। মাসে আপনার কোনো সমস্যা হবে না। আপনি আমার মাথায় একটু হাত বোলা দেন,
না না বাবা, আমি ওই জন্য আমি ভয় পাই বাজি, আমি
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আমার টাকা পয়সার লোভ নাই, আমি যত আছে ততক্ষণ ততক্ষণ আমি কষ্ট করবো।
আপনার ব্যবসা বাণিজ্য দেখে আপনি ব্যবসা বাণিজ্য যাতে বাড়াইতে পারেন, এই জন্য মূলত আপনাকে একটা আমাদের কোম্পানি থেকে উপহার। আর এখানে একটা ম্যাজিক্যাল বিষয় আছে, টোকেনগুলো একটু খুলে দেখাবো দর্শকদেরকে।
এর আগে আমরা এসে দেখে গেছি অবশ্যই জানার বিষয় তো।
আচ্ছা, একটা খুলো, একটা খুলো, আমি দেখাই, তুমি একটা খুলো।
মুজাহের ভাইয়ের ভিডিওগুলো সবাই আপনারা দেখে আসবেন, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমি বলছি 2025 তোমারটা দেখাও।
আমরা 2025 যাতে নতুন বছরটা যাতে সুন্দর হয় সেজন্য আমরা সবগুলাতে কিন্তু 2025 আসলে আমরা দিয়ে রাখছিলাম। আপনার কেমন লাগতেছে 25,000 টাকা পাইছেন?
আমার ভয় লাগতেছে যে পরবর্তী কোনো কষ্ট হবে দিছি তো না না সেটা না, ফরদি কেউ আসি যদি তুমি ওই জায়গা থেকে টাকা নিছো, ওই ছেলের থেকে আমি তো চিনি না
না, ভয় তো লাগবে না, আপনি হাত বোলা দিচ্ছেন না, আবার কেন ভয় লাগবে? তা পরে দিক কেউ কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না,
না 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 না, ওটা সমস্যা নাই।
শুনি না, আমি আনতাছি ওই জন্য
ওইটা সমস্যা নাই। এখন আপনার কেমন লাগতেছে সেটা বলেন। ও ভয় লাগবে না, এটা তো বলে দিছি,
আমি বলছি যে আমার শুধু ভয় লাগতেছে আর কিছু না, আমার মান সম্মান বা আমি টাকা
আর আর কিছু লাগতেছে না।
না না, ওটা সমস্যা নাই।
দিলে সেই জন্য
দেখছেন?
উনি কেটে খাচ্ছে, তারপরে কি
আমার মান সম্মান গেলে।
আচ্ছা
মান সম্মানের চিন্তাটা করতেছে।
হ্যাঁ, পান সিগারেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আপনার কোনো সমস্যা হবে না। আচ্ছা, সব মিলিয়ে আপনার এখানে ব্যবসা বাণিজ্য কত টাকার ইয়ে আছে, জিনিস আছে?
ধরো ডেলি ডেলি 5-6 হাজার টাকার ইনভেস্ট করতে হয়, 4-5 হাজার টাকা সিগারেট।
5-6 হাজার টাকা। মানে এখানে জিনিস পুরা মিলে আপনার 5-6 হাজার টাকা জিনিস আর কি, 4-5 হাজার টাকা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনতে হয় ডেলি এগুলো, সিগারেট পান সুপারি ধরো
আচ্ছা, তাহলে ডেলি লাভ থাকে কত টাকা? মানে
বিক্রি কিরকম হয়
300 টাকা। আগে বেশি ভালো আছিল বাবা, এখন
এখন?
এখন একদম কমে গেছে, মানুষ রাস্তাঘাট মনে হয় রাতে বের হয় না এরকম, রাতে বের হয় না।
কম আর কি,
খুব মিথ্যা কথা বলি আমার মানে যেখান থেকে
আচ্ছা আচ্ছা, রাতে কম বের হয়। আচ্ছা, তাহলে একদিন 100-200 টাকা লাভ হয়, বেশি লাভ, এর বেশি লাভ হয় না।
কোনো সময় 300 টাকা হয়,
আচ্ছা আচ্ছা
যখন যেরকম বেচা বিক্রি হয় সেরকম আর কি, বেচা বিক্রির উপর ডিপেন্ড করতেছে
হয় সেরকম আর কি। মিথ্যা কথা বলি লাভ
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কিরকম লাভ হয়।
আচ্ছা, তো সারা রাত উনি দোকানদার করে
দিক থেকে
সকাল পর্যন্ত
200-300 টাকা লাভ হয়তো।
মানুষের জীবন।
তো আমার মাথা একবার হাত বুলা দেন, কোনো সমস্যা হবে না আপনার।
না বাবা, আমার ভয় লাগতেছে বাবা, আমি
আমার মাথায় হাত বুলা দিতে আপনার ভয় করবে।
আপনি ভয়ের কিছু নাই, আপনাদের ভয়ের কিছু নাই, এটা আপনার ইচ্ছা, ভয় করতে হবে না।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ। সবাই সহায় একটা রং খাস।
তো মাসি ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আচ্ছা, ফান দেন তাহলে।
যারা অসচ্ছল তাদের সবাইকে কিভাবে সাপোর্ট করতেছে, আসলে এরকম মানুষের কন্টেন্ট দেখলেও ভালো লাগে, ইচ্ছে করে সাপোর্ট করতে। এই সকল মানুষদেরকে আমাদের উচিত সবার সাপোর্ট করা।